আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতেই জানিয়ে দিব এই মুহূর্তের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই জানাবো সংবাদ শিরোনাম, এরপরে বিস্তারিত। জাতীয় পার্টিকে নির্বাচনে অযোগ্য ঘোষণার দাবি আক্তার হোসেনের। জাতীয় পার্টিকে ফ্যাসিবাদের দোসর আখ্যা দিয়ে আগামী নির্বাচনে অযোগ্য হিসেবে ঘোষণার দাবি জানিয়েছে জাতীয় নাগরিক পার্টির এনসিপি সদস্য সচিব আক্তার হোসেন। আজ বিকেলে রংপুর জেলা প্রশাসক কার্যালয়ে রংপুর চার আসনের প্রার্থীদের মনোনয়ন যাচাই বাছাইয়ে অংশগ্রহণ শেষে তিনি সাংবাদিকদের এসব কথা বলেন। এরপর জানাবো শহীদ হাদি হত্যার বিচার না হলে সরকার পতনের ডাক ইনকিলাব মঞ্চের। আগামী বাইশ কার্যদিবসের মধ্যে শহীদ শরীফ ওসমান হাদি হত্যার বিচার না হলে সরকার পতনের আন্দোলন শুরু করবে বলে জানিয়েছে ইনকিলাব মঞ্চ। সংগঠনটির সদস্য সচিব আবদুল্লাহ আল জাবের বলেছেন, সরকার সাত জানুয়ারি পর্যন্ত সময় চেয়েছে। এর মধ্যে যদি সরকার এই খুনের বিচার কাজ সম্পন্ন করতে ব্যর্থ হয়, তাহলে আমরা সরকার পতনের আন্দোলন শুরু করব। এদিকে ফাতেমা এবার জাইমা রহমানের ছায়াসঙ্গী। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জীবনের দীর্ঘ সময় জুড়ে নীরবে পাশে থাকা মানুষটি ছিলেন ফাতেমা বেগম। দেড় দশকের বেশি সময় ধরে বাসভবন, কার্যালয়, রাজপথ, হাসপাতাল, বিদেশ সফর থেকে শুরু করে কারাগার সব জায়গায় খালেদা জিয়ার সঙ্গে ছিলেন তিনি। চেয়ারপারসনের মৃত্যুর পর এবার সেই ফাতেমাকেই দেখা গেল তার নাতনি জাইমা রহমানের পাশে। জানিয়ে দিব শিশির মনিরের বার্ষিক আয় একান্ন লাখ টাকা, স্ত্রীর আয় উননব্বই লাখ টাকা। সুনামগঞ্জ দুই আসন থেকে বাংলাদেশ জামাতে ইসলামীর প্রার্থী সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী মোহাম্মদ শিশির মনিরের বার্ষিক আয় প্রায় একান্ন লাখ টাকা। তার স্ত্রীর আয় এর প্রায় দ্বিগুণ এবং অস্থাবর সম্পদ তিন গুণেরও বেশি। রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে জমা দেয়া প্রার্থীদের হলফনামা পর্যালোচনা করে এসব তথ্য জানা গেছে। সর্বশেষ জানিয়ে দেব বেলুচিস্তানে চীনা সেনা মোতায়েনের সংখ্যা জয়শঙ্করের কাছে সাহায্যের আবেদন। দীর্ঘদিন ধরেই পাকিস্তানের বেলুচিস্তান অঞ্চলকে ঘিরে নিরাপত্তা, মানবাধিকার ও ভূরাজনৈতিক উত্তেজনার কথা উঠে আসছে। চীন পাকিস্তান অর্থনৈতিক করিডর ঘিরে এই অঞ্চলে চীনের ক্রমবর্ধমান প্রভাব এবং সম্ভাব্য সামরিক উপস্থিতি নিয়ে আন্তর্জাতিক মহলে উদ্বেগ বাড়ছে। এমন পরিস্থিতিতেই বেলুচ এবং নেতৃত্বের পক্ষ থেকে নতুন করে সতর্কবার্তা এলো। বার্তা সংস্থা এএনআই জানিয়েছে, বেলুচ নেতা মীর ইয়ার বেলুচ আশঙ্কা প্রকাশ করেছেন যে আগামী কয়েক মাসের মধ্যেই পাকিস্তানের বেলুচিস্তানে চীন তার সামরিক বাহিনী মোতায়েন করতে পারে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন জেলা থেকে আমাদের সংবাদটি দেখছেন তা কমেন্ট করে জানিয়ে দিন এবং আপনার সোশ্যাল মিডিয়াতে ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিন। আর আপনি যদি গাজা যুদ্ধে ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন তাহলে কমেন্টে ইয়েস লেখে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
জাতীয় পার্টিকে নির্বাচনে অযোগ্য ঘোষণার দাবি আক্তার হোসেনের। জাতীয় পার্টিকে ফ্যাসিবাদের দোসর আখ্যা দিয়ে আগামী নির্বাচনে অযোগ্য হিসেবে ঘোষণার দাবি জানিয়েছে জাতীয় নাগরিক পার্টির এনসিপি সদস্য সচিব আক্তার হোসেন। শুক্রবার বিকেলে রংপুর জেলা প্রশাসক কার্যালয়ে রংপুর চার আসনের প্রার্থীদের মনোনয়ন যাচাই বাছাইয়ে অংশগ্রহণ শেষে তিনি সাংবাদিকদের এসব কথা বলেন। জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আক্তার হোসেন বলেছেন, আইনের প্যাচ দিয়ে নানাভাবে ফ্যাসিবাদের দোসরদের পুনর্বাসনে নানা ধরনের চক্রান্ত হতে পারে। আমরা কোনোভাবে ফ্যাসিবাদের রাজনীতি, রাজনৈতিক অংশগ্রহণ ও রাজনৈতিক পুনর্বাসন দেখতে চাই না। আমরা জনগণ, সরকার ও নির্বাচন কমিশনকে এ ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ করে আগামী নির্বাচনে তাদেরকে অযোগ্য হিসেবে ঘোষণার জোরালো দাবি জানাচ্ছি। রংপুর চার আসনের এনসিপি প্রার্থী আক্তার হোসেন বলেন, বাংলাদেশে গত ষোলো বছর ধরে যে ফ্যাসিবাদ চেপে বসেছিল, সে স্বৈরাচার চেপে বসেছিল, তা একদিনে তৈরি হয়নি বা একা একা তৈরি হয়নি। এই স্বৈরাচার যারা তৈরি করেছে, বৈধতা দিয়েছে, টিকিয়ে রাখার জন্য সব ধরনের ব্যবস্থা করেছে জাতীয় পার্টি। স্বৈরাচারের দোসর ফ্যাসিবাদদের বৈধতা যারা দিয়েছে, তারা যেন কোনোভাবে নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে। তিনি আরও বলেন, নির্বাচনে যারা প্রার্থী হয়েছেন, প্রার্থীদের সঙ্গে যারা কাজ করেন এবং জনগণ যেন শতভাগ নিরাপত্তা পায় সে ব্যবস্থা করতে হবে। লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করতে হবে। বিগত সময়ে নির্বাচনী মাঠ বড় অসমতল দেখেছি, এবারও আমরা তাই দেখেছি। অনেকে অর্থের ছড়াছড়ি করে নির্বাচনে পাড়ি দিতে চান, অনেকে পেশি শক্তির জোর দেখিয়ে নির্বাচন পাড়ি দিতে চান। অর্থের জোর, পেশি শক্তির জোর বা প্রশাসনের ভেতরে থেকে নির্বাচনকে প্রভাবিত করার যে ব্যবস্থা রয়েছে তার বিরুদ্ধে নির্বাচন কমিশনকে শক্ত ব্যবস্থা নেয়ার আহ্বান জানাই। আক্তার হোসেন আরও বলেন, তফসিল ঘোষণার পরদিন ওসমান হাদিকে গুলি করে হত্যা করা হয়েছে। আমরা তফসিলের আগে দেখেছি কিভাবে মানুষকে পাথর মেরে হত্যা করা হয়েছে। দিনে দুপুরে আইন শৃঙ্খলার অবনতি ঘটছে। যদিও মনোনয়নপত্র দাখিলের শেষ দিন একটি উৎসব মুখর পরিবেশ ছিল, কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটেনি। তবে আমরা আশঙ্কার জায়গা থেকে বলছি, চব্বিশের গণঅভ্যুত্থানে যারা জনগণের উপর গুলিবর্ষণ করেছে, মানুষকে পিটিয়ে মেরেছে, তারা এখনও ঘাপটি মেরে রয়েছে। সরকার এখন পর্যন্ত তাদের গ্রেপ্তার করতে পারেনি, বিচারের আওতায় আনতে পারেনি। তাই ওসমান হাদির মতো পরিণতি হওয়ার আশঙ্কা বিরাজমান রয়েছে। জোট সম্পর্কে তিনি বলেন, সংস্কার বাস্তবায়ন, গণহত্যার বিচারকে দৃশ্যমান করা এবং দুর্নীতিমুক্ত, আধিপত্যবাদ মুক্ত দেশ গড়ার স্বার্থে আট দলীয় জোট একত্রে নির্বাচন করার সিদ্ধান্ত নিয়েছে। আমরা সেই কার্যক্রমে অন্তর্ভুক্ত হয়ে নির্বাচনী বৈতরণী পাড়ি দিতে চাই। এমন অবস্থায় এনসিপি ও জামায়াতের মধ্যে আসন বিন্যাস নিয়ে আলোচনা চলমান রয়েছে। অল্প সময়ের মধ্যে প্রার্থীদের আসন নির্ধারণ চূড়ান্ত করা হবে। এ সময় উপস্থিত ছিলেন এনসিপির জেলা আহ্বায়ক আল মামুন এবং এনসিপির স্থানীয় নেতাকর্মীরা।
শহীদ হাদি হত্যার বিচার না হলে সরকার পতনের ডাক ইনকিলাব মঞ্চের। আগামী বাইশ কার্যদিবসের মধ্যে শহীদ শরীফ ওসমান হাদি হত্যার বিচার না হলে সরকার পতনের আন্দোলন শুরু করবে বলে জানিয়েছে ইনকিলাব মঞ্চ। সংগঠনটির সদস্য সচিব আবদুল্লাহ আল জাবের বলেছেন, সরকার সাত জানুয়ারি পর্যন্ত সময় চেয়েছে। আমরা গত পঁচিশ ডিসেম্বর তিরিশ কার্যদিবস সময় দিয়েছিলাম, আর বাকি আছে বাইশ দিন। আমরা ওই কার্যদিবস ধরেই আগাইতেছি। এর মধ্যে যদি সরকার এই খুনের বিচার কাজ সম্পন্ন করতে ব্যর্থ হয়, তাহলে আমরা সরকার পতনের আন্দোলন শুরু করব। শুক্রবার বিকেলে রাজধানীর শাহবাগে অবস্থান কর্মসূচি থেকে এ ঘোষণা দেন তিনি। জাবের বলেন, সাত জানুয়ারির মধ্যে শুধু খুন যারা করেছেন তারা নন, এই খুনের পেছনে যারা রয়েছেন প্রত্যেককে চিহ্নিত করে অভিযোগপত্র দাখিল করার করতে হবে। তিনি বলেন, ওসমান হাদি বাংলাদেশের স্বাধীনতা রক্ষা এবং ইনসাফের আন্দোলন শুরু করেছিলেন। ফলে অনেকেই মনে করেছে হাদিকে যদি এখনই হত্যা করা না যায় তাহলে পরবর্তী সময় তারা ক্ষমতায় আসতে পারবে না, সীমান্তে লাশ ফেলা যাবে না, দিল্লির তাবেদারি করা যাবে না। সবকিছু একই সূত্রে গেঁথে তারপর হাদিকে হত্যা করা হয়েছে। এই নেতা বলেন, হাদি হত্যাকাণ্ডের বিচারের জন্য শনিবার তারা সব রাজনৈতিক দলের কাছে যাবেন। যারা বাংলাদেশি পন্থী তাদের কাছে যাব, যারা ভারতের তাবেদারি করে তাদের কাছে যাব না। যত বাংলাদেশপন্থী সাংস্কৃতিক সংগঠন রয়েছে প্রতিটির কাছে যাব, তাদের কাছে সহযোগিতা চাইব। তারা সহযোগিতা করলে আলহামদুলিল্লাহ, না করলে আমরা রাজপথে থাকব। এদিন দুপুর পৌনে দুটার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদ থেকে মিছিল নিয়ে শাহবাগে অবস্থান নেন আন্দোলনকারীরা। এতে শাহবাগ মোড়ে যান চলাচল ব্যাহত হয়। পরে বিকাল সাড়ে পাঁচটার দিকে আজকের কর্মসূচি সমাপ্তি ঘোষণা করা হয়। ওসমান হাদি গত বারো ডিসেম্বর দুপুরে রাজধানীর বিজয়নগর পানির ট্যাঙ্কির সামনে গুলিবিদ্ধ হন। পরে সিঙ্গাপুরে চিকিৎসাধীন অবস্থায় উনিশ ডিসেম্বর তার মৃত্যু হয়। এরপর থেকে প্রায় শাহবাগে অবস্থান নিয়ে বিচারের দাবি জানিয়েছে ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা। ফাতেমা এবার জাইমা রহমানের ছায়াসঙ্গী। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জীবনের দীর্ঘ সময় জুড়ে নীরবে পাশে থাকা মানুষটি ছিলেন ফাতেমা বেগম। দেড় দশকের বেশি সময় ধরে বাসভবন, কার্যালয়, রাজপথ, হাসপাতাল, বিদেশ সফর থেকে শুরু করে কারাগার সব জায়গায় খালেদা জিয়ার সঙ্গে ছিলেন তিনি। চেয়ারপারসনের মৃত্যুর পর এবার সেই ফাতেমাকেই দেখা গেল তার নাতনি জাইমা রহমানের পাশে। আজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া কয়েকটি ভিডিওতে দেখা যায়, দাদির কবর জিয়ারত করতে গিয়ে জাইমা রহমানের সঙ্গে ছিলেন ফাতেমা। বহনকারী গাড়ি থেকে জাইমা রহমান নামার সময় তার ঠিক পেছনেই ফাতেমাকে বেরিয়ে আসতে দেখা যায়। এই দৃশ্য ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা শুরু হয়। অনেকেই ধারণা করেছেন খালেদা জিয়ার পর এখন জাইমা রহমানের ব্যক্তিগত সহচর হিসেবে দায়িত্ব পালন করছেন ফাতেমা। নাম প্রকাশে অনিচ্ছুক বিএনপির একটি সূত্র জানিয়েছে, দৈনন্দিন প্রয়োজনীয় ও চলাফেরার ক্ষেত্রে জাইমা রহমানকে নিয়মিত সঙ্গ দিচ্ছেন ফাতেমা, ঠিক যেমনটি তিনি খালেদা জিয়ার ক্ষেত্রে করতেন। দুই হাজার দশ সাল থেকে খালেদা জিয়ার সার্বক্ষণিক সঙ্গী হিসেবে পরিচিত ছিলেন ফাতেমা বেগম। শুরুতে গৃহকর্মী হিসেবে দায়িত্ব নিলেও ধীরে ধীরে তিনি চেয়ারপারসনের ব্যক্তিগত জীবনের অবিচ্ছেদ্য অংশে পরিণত হন। দলের দায়িত্বশীলরা জানিয়েছেন, খালেদা জিয়ার প্রতি তার গভীর আন্তরিকতা ও যত্ন ছিল সার্বজনীন। সবসময় পাশে থাকা এবং প্রয়োজনীয় বিষয় মনে করিয়ে দেয়াই ছিল তার নিয়মিত কাজ। ফাতেমার গ্রামের বাড়ি ভোলায়। দু হাজার দশ সাল গুলশানের বাসভবন ফিরোজায় কাজ শুরু করার পর থেকেই খালেদা জিয়ার সঙ্গে তার ঘনিষ্ঠতা বাড়ে। দুই হাজার আঠারো সালের আট ফেব্রুয়ারি খালেদা জিয়াকে কারাগারে পাঠানো হলে আইনজীবীদের আবেদনের পর ফাতেমাকে গৃহপরিচারিকা হিসেবে সঙ্গে রাখার অনুমতি দেওয়া হয়। খালেদা জিয়ার কারাবাস শুরুর ছয় দিনের মাথায় ফাতেমাও কারাগারে যান এবং প্রায় পঁচিশ মাস স্বেচ্ছায় সেখানেই ছিলেন। আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে আন্দোলনের সময়ও খালেদা জিয়ার পাশে নীরব উপস্থিতি ছিল ফাতেমার। দুই হাজার তেরো সালের উনত্রিশ ডিসেম্বর তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের প্রতিবাদে গুলশান কার্যালয়ের সামনে খালেদা জিয়াকে অবরুদ্ধ করার সময় কিংবা দু হাজার পনেরো সালে টানা বিরানব্বই দিন কার্যালয়ে অবস্থানকাল সবসময় তাকে পাশে পাওয়া গেছে। স্বল্পভাষী ফাতেমার বয়স এখন প্রায় চল্লিশ বছর। তিনি এক সন্তানের জননী। আগে মা বাবার সঙ্গে রাজধানীর শাহজাহানপুরে বসবাস করতেন। বিএনপির কার্যালয় সূত্র জানায়, দলের কেন্দ্রীয় এক নেতার মাধ্যমে ফিরোজায় তার কাজের সূচনা হয়। শিশির মনিরের বার্ষিক আয় একান্ন লাখ, স্ত্রীর আয় উননব্বই লাখ টাকা। সুনামগঞ্জ দুই আসন থেকে বাংলাদেশ জামাতে ইসলামীর প্রার্থী সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী মোহাম্মদ শিশির মনিরের বার্ষিক আয় প্রায় একান্ন লাখ টাকা। তার স্ত্রীর আয় এর দ্বিগুণ এবং অস্থাবর সম্পদ তিন গুণেরও বেশি। রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে জমা দেয়া প্রার্থীদের হলফনামা পর্যালোচনা করে এসব তথ্য জানা গেছে। মোহাম্মদ শিশির মনির ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সেক্রেটারি। তার বাড়ি শাল্লা উপজেলার দৌলতপুর গ্রামে। বয়স চল্লিশ বছর। এরই প্রথম তিনি সংসদ নির্বাচনে অংশ নিচ্ছেন। হলফনামা অনুযায়ী শিশির মনির পেশায় আইনজীবী। আইন পেশা থেকে তার বার্ষিক আয় একান্ন লাখ তেষট্টি হাজার চারশো ষাট টাকা। ব্যাংক লভ্যাংশসহ অন্যান্য উৎস থেকে আয় ছিয়ানব্বই হাজার পাঁচশো তিরানব্বই টাকা। তার স্ত্রী সুমাইয়া সাদিয়া রায়হান বেসরকারি চাকরিজীবী। তার মোট বার্ষিক আয় উননব্বই লাখ সাতাশ হাজার পাঁচশো পনেরো টাকা। এর মধ্যে পেশাগত আয় চৌষট্টি লাখ বাষট্টি হাজার চারশো বত্রিশ টাকা, শেয়ার ও ব্যাংক আমানত থেকে তিন লাখ সাতাত্তর হাজার আটশো আটত্রিশ টাকা এবং অন্যান্য উৎস থেকে বিশ লাখ সাতাশি হাজার দুশো পঁয়তাল্লিশ টাকা। মোহাম্মদ শিশির মনিরের অস্থাবর সম্পদের পরিমাণ একান্ন লাখ চার হাজার তিনশো চার টাকা। এর মধ্যে রয়েছে নগদ অর্থ নয় লাখ বাহান্ন হাজার চার টাকা, ব্যাংক জমা দুই হাজার তিনশো টাকা, যানবাহন সাতত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা, ইলেকট্রনিক সামগ্রী চার লাখ টাকা উপহার হিসেবে পাওয়া পঁচিশ ভরি সোনা। এছাড়া তার নামে এক কোটি একাশি লাখ সাতাশি হাজার চারশো বিশ টাকা মূল্যের অকৃষি জমি রয়েছে। স্ত্রী সুমাইয়া সাদিয়া রায়হানের অবস্থার সম্পদের পরিমাণ এক কোটি পঁচানব্বই লাখ ষাট হাজার আটশো তেতাল্লিশ টাকা। তার নামে নগদ অর্থ, ব্যাংক আমানত, সঞ্চয়পত্র, যানবাহন, ইলেকট্রনিক সামগ্রী ও পঁচিশ ভরি সোনা রয়েছে। তবে তার কোনো স্থাবর সম্পদ নেই। হলফনামা অনুযায়ী মোহাম্মদ শিশির মনিরের বিরুদ্ধে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে দুটি মামলা রয়েছে। এর একটি ধর্মীয় অনুভূতিতে আঘাতের অভিযোগে করা, যা হাইকোর্টের আদেশে স্থগিত আছে। অন্য মামলাটি তদন্তহীন। নাছির চৌধুরী ও তাহির রায়হান চৌধুরীর বিরুদ্ধে কোনো মামলা নেই। নির্বাচনী ব্যয়ের হিসেবে শিশির মনির তিরিশ লাখ ষাট হাজার টাকা ব্যয়ের কথা জানিয়েছে। এর মধ্যে বিশ লাখ টাকা তার নিজস্ব আয় থেকে এবং দশ লাখ ষাট হাজার টাকা জামাতে ইসলামীর কর্মী ও শুভানুধ্যায়ীদের অনুদান। নাছির চৌধুরী নির্বাচনে ব্যয় করবেন চৌত্রিশ লাখ টাকা।